নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা দুই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চুয়াল্লিশ মিনিট। আজ ত্রয়োদশী তিথি আছে বিকাল চারটে তেরো মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে বেলা বারোটা পঞ্চাশ মিনিট। হর্ষণযোগ বেলা দুটো বত্রিশ মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। বেলা বারোটা পঞ্চাশ গতে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ নাস্তি। আজ শুভকর্ম বারোটা পঞ্চাশ মধ্যে ধান্যছেদন এবং বারোটা পঞ্চাশ গতে দুটো বত্রিশ মধ্যে নববস্ত্র পরিধান, দেবতা গঠন, নৌকা গঠন, ক্রয় বাণিজ্য, ঔষধকরণ, সেবন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের এই তিথিতে সকালে কিন্তু সূর্য উদয়ের সময় আপনার যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাড়ি বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন।